হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফল, আর আমরা আলোচনা করছি আগামী 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 এই সময়টায় জন্মরাশিগত ক্ষেত্রে কেমন ফল লাভ করবেন, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, সংক্ষিপ্ত আকারে ছোট ছোট পার্টে আমরা আপনাদের সামনে সেই বার্তাই কিন্তু তুলে ধরতে চলেছি। তাই যারা ভিডিওটি ভালো মনে করবেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কতটা মিল পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিকে নিয়ে, তা হচ্ছে vrischik rashi বা Scorpio সাইন। vrischik rashi বা Scorpio সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে আগামী 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 এই সময়টাই আপনারা লক্ষ্য করবেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা বয়স্ক ব্যক্তিরা রয়েছেন, আগের ক্ষেত্রে যে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথায় সমস্যা আপনি ভুগছেন বা ভুগছিলেন, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি কিছুটা হলেও পাবেন। সঠিক ডায়েটের ফলে স্বাস্থ্যের উন্নতি হবে। অন্য কোনো স্বাস্থ্য সমস্যা ছিল, আপনি দেখবেন শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু ভালো হবে। স্বাস্থ্যকর খাবার খাবেন, পাশাপাশি নিয়মিত ব্যায়াম করবেন, যোগ ব্যায়াম করবেন। বিশেষ করে যারা vrischik rashi বা Scorpio সাইনের মানুষ রয়েছেন, 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনি আপনার বাড়ির কোনো সংস্কার, কোনো মেরামতির জন্য প্রচুর অর্থ কিন্তু ব্যয় করবেন। তাই একটু ভেবে চিন্তে ব্যয়টা করবেন। আপনি হয়তো অনুমান করতে পারেন যে ব্যয়গুলো আপনার ভবিষ্যতে আর্থিক সংকটের জন্য প্রধান কারণ হিসাবে চলে আসতে পারে, সেটা হয়তো এখন বুঝতে পারবেন না, পরে সমস্যায় পড়তে পারেন। তাই আগাম বার্তা আপনাদের সামনে তুলে ধরছি, একটু বুঝে ব্যয় করুন, অবশ্যই করবেন কিন্তু বুঝে করুন। এই সময়টাই দেখতে পাবেন আপনার বন্ধুরা কোনো ভালো পরিকল্পনা করবে এবং আপনার মনকে খুশি করবে। আর এই পরিকল্পনা কোথাও ঘুরতে যাওয়ার হতে পারে, যেখানে আপনি আপনার বন্ধুদের সাথে মজা করবেন, পুনর্মিলনের সুযোগ পাবেন। বিশেষ করে যারা vrischik রাশির মানুষ, চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান সব সময়টা যথেষ্ট ভালো। তবে কোনো পেশাদারি দৃষ্টিকোণ থেকে যারা ব্যবসা করছেন তাদের জন্য বিশেষ করে ভালো ফল অবশ্যই পাবেন, আপনি সন্তুষ্টি বোধ করবেন। এবং যারা কর্মরত বা কোনো কাজে যুক্ত আছেন, বহুজাতিক কোম্পানি হতে পারে, সেখানে কাজ করার সুযোগ পাবেন। এই সময়টা শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় আপনি আপনার কঠোর পরিশ্রমের শক্তির কারণে ভালো স্কোর করতে পারবেন। একই সাথে আপনার সাফল্য বাড়বে, অগ্রগতি হবে, যেটা সমাজে আপনার এবং আপনার পরিবারের মধ্যে সম্মানকে বৃদ্ধি করে দেবে। তবে আপনি যদি সতর্কতা মেনে চলতে পারেন, যথেষ্ট ভালো ফল নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তবে প্রতিকার আপনি কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা মঙ্গলবারের দিনটা দরিদ্র মানুষকে যদি একটু চপ দান করেন, একটু সেবা প্রদান করতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।